আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্রত্যেকের প্রতি আমার একটা আকুল আবেদন, সেটা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে ইসরায়েলি কোনো পণ্য ক্রয় করব না, ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না। ইসরায়েল সংশ্লিষ্ট মানে যে কোম্পানিগুলো আছে, যে প্রোডাক্টগুলো আছে, যে আইটেমগুলো আছে, আমরা সেগুলো যার যার অবস্থান থেকে অবশ্যই অবশ্যই বর্জন করব। কেন বর্জন করব? আপনার আমার প্রত্যেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে, কেন আমরা বর্জন করব? বর্জন করার একটাই কারণ, সেটা হচ্ছে ফিলিস্তিন। জি, ফিলিস্তিনে আমার ভাই বোনদেরকে কীভাবে হত্যা করতেছে, আমার মা বোনদেরকে কীভাবে হত্যা করতেছে, ছোট ছোট শিশু বাচ্চাগুলোকে কীভাবে বোম মেরে হত্যা করতেছে, সেটা নিশ্চয়ই সবাই জানেন, ইতিমধ্যে সকলেই জানেন। আর এত কিছু জানার পরেও যদি আপনারা সেই ইসরায়েলকে সাপোর্ট করেন, ইসরায়েলের পণ্য ব্যবহার করে তাদেরকে যদি আর্থিকভাবে আরও শক্তিশালী করার সুযোগ করে দেন, তাহলে এর দায়ভার অবশ্যই আপনাকে নিতে হবে। তাই বেশি কথা না বলে আমি ছোট্ট করে একটা কথা বলে দিতে চাই। আপনি, আমি, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, নিজ নিজ অবস্থান থেকে আমরা ইসরায়েলি পণ্য বর্জন করি, তাদেরকে আমরা আর্থিকভাবে দুর্বল করি। এতে করে অন্তত একটি প্রাণ হলেও বাঁচবে। আমাদের এই বর্জনের মধ্য দিয়ে যদি ইসরায়েলিরা একটুও যদি দুর্বল হয়, এতেই বা ক্ষতি কিসের? তাই আসুন আমরা সকলে মিলে ইসরায়েলি পণ্য বয়কট করি, স্বদেশীয় পণ্য ব্যবহার করি। তাদের যে পণ্যগুলো, যে গুণগত মান, আমি ব্যক্তিগতভাবে জাস্টিফাই করে দেখেছি যে তাদের যে পণ্যগুলো আছে, যে গুণগত মান, তার চেয়ে ভালো মানের পণ্য আমাদের বাংলাদেশে আছে। তাই যার যে পণ্য প্রয়োজন, আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে সেই পণ্যগুলো সংগ্রহ করি, ভারতীয় পণ্য সহ ইসরায়েলি পণ্য বর্জন করি। আসসালামু আলাইকুম।